নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে ভালোই আছেন শারীরিক আর মানসিকভাবে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের দেখতে ভালোই লাগবে।
বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, আরও রয়েছে সঙ্গে নানান রকম অনুষ্ঠান। তাই আজ বিশাল মেগামার্টে চলে এলাম নানান রকম উপহারের হদিশ নিয়ে। কাচের জিনিস উপহার পেতে বা দিতে দুটোই কিন্তু খুব ভালো লাগে। আর মোটামুটি 350 টাকার মধ্যে এই ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আর ক্যাসারোল তো অল টাইম ফেভারিট। এখানে নিত্য নতুন স্টাইলের ক্যাসারোলও দেখলাম, যেমন এটার দাম দেখছি অফার প্রাইস রয়েছে 249।
বিয়ের অনুষ্ঠান, গৃহপ্রবেশ, ম্যারেজ অ্যানিভার্সারি যাই হোক না কেন, সব ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা গিফট হচ্ছে এই ধরনের বেডশিট অথবা বেড কভার। 500 থেকে 700 টাকা রেঞ্জের মধ্যে খুব ভালো কোয়ালিটির বেডশিট উইথ পিলো কভার, দুটো পিলো কভার থাকবে। এগুলো কিন্তু খুব ভালো উপহার। আর যেগুলো 999 টাকা দাম, সেগুলো বাই ওয়ান গেট ওয়ান। আমার মনে হয় এইরকমভাবে কেনাকাটা করলে সেটা বুদ্ধিমানের কাজ হবে। একই সঙ্গে দুটো জায়গায় গিফট দেওয়া যেতে পারে। গিফট হিসাবে এরকম চাকা লাগানো ট্রলিগুলোও কিন্তু খুবই ভালো। বিশেষ করে বিয়ের পরপর হানিমুনে যাওয়ার ব্যাপার থাকে, সেখানে ছোট বড় নানান রকম লাগেজ নিয়ে যেতে নতুন ট্রলি ব্যবহার করতে নতুন কাপলদের তো অবশ্যই কাজের হবে এগুলো। বিশাল মেগামার্টে দেখলাম খুব সুন্দর সুন্দর রঙের আর বেশ মজবুত এইরকম ট্রলি পাওয়া যাচ্ছে। যাদের বাজেট একটু বেশি আছে তারা কিন্তু এগুলো দেখতেই পারেন। কাঁচের গ্লাসের এই 6টা করে যে সেট এসেছে সেগুলোও কিন্তু খুব ভালো কোয়ালিটির। প্রতিদিনকার ব্যবহারের জন্য যেমন এগুলো উপযুক্ত, আবার কিছু কিছু দেখলাম বেশ সুন্দর কারুকার্য করা রয়েছে। এগুলো উপহারের জন্য বা শরবত খাওয়ার জন্য নিজেদের বাড়িতে তো আমরা কিনে রাখতেই পারি। আর দামও মোটামুটি সাধ্যের মধ্যে।
উপহার হিসাবে আনব্রেকেবল মেলামাইনের জিনিসও যথেষ্ট জনপ্রিয়। ফুল প্লেট, কোয়ার্টার প্লেট আর বিভিন্ন রকমের বাটির একটা সেট 1999 টাকায় পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর। সামনেই আসছে 25শে ডিসেম্বর, তাই যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তাদের কাছে তো সান্টা ক্লসের উপহার পৌঁছে দিতেই হবে। আর বড়রাই হচ্ছে সান্টা ক্লস, সেটা কেনা জানে। তাই ছোট মেয়েদের জন্য এরকম বারবি ডল যেরকম রয়েছে, ছেলেদের জন্য নানান রকমের গাড়ির দারুণ দারুণ সব কালেকশান এসে গেছে। এগুলোর বেশিরভাগই হচ্ছে রিমোট চালিত, সেই জন্য বাচ্চারা খুবই এনজয় করবে। আর রয়েছে নানান ধরনের সফট টয়েস, যেগুলো ছোট বড় সবারই পছন্দ হবে।
এগুলোর দাম শুরু হচ্ছে মোটামুটি 99 টাকা থেকে। পড়াশোনা আর নানান রকম অ্যাক্টিভিটির মাঝখানে পড়ে বাচ্চাদের তো নাভিশ্বাস ওঠার অবস্থা, কিন্তু বছরের এই সময়টা নানান রকম খেলনা তাদের যদি হাতে তুলে দেওয়া যায় তাহলে কিছুদিন অন্তত তারা আনন্দ করে কাটাতে পারবে। বছরের এই সময়টা পরীক্ষা হয়ে যাওয়ার পর হাতে গোনা কয়েকটা দিন বাচ্চারা পায়, তো এই ধরনের খেলনাগুলো তাদের হাতে যদি তুলে দেওয়া যায় তাহলে তারা খুবই আনন্দিত হবে। এখানে দেখলাম খুব ছোট বাচ্চাদের জন্য বেশ ভালো খেলাধুলার জিনিস রয়েছে, যেমন যারা সদ্য হাঁটা শিখেছে বা হাতে জিনিসপত্র নিতে শিখেছে তাদের জন্য যেমন জিনিসপত্র রয়েছে, আবার যারা একটু বড় হয়েছে ব্যাট বল হাতে নিতে শিখেছে তাদের জন্য নানান ধরনের খেলা, বিশেষ করে ব্যাট বলের সমাহার, ক্যারাম বোর্ড, এগুলো খুব ভালো কোয়ালিটিতে এসছে। ছোটদের উপহার হিসাবে ব্যাগও কিন্তু খুব ভালো একটা অপশান। স্কুল ব্যাগ ছাড়াও নানান রকমের ফ্যান্সি ব্যাগও রয়েছে, যেগুলোর দাম মোটামুটি 500 থেকে 1000 টাকার মধ্যেই রয়েছে। আর ভালো জিনিস যদি দাম দিয়ে একবার কেনা যায় তাহলে বেশ কিছুদিন ধরে নিশ্চিন্তে ব্যবহার করা যায়, বারবার কেনার সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। ছোটোখাটো উপহার হিসাবে কাপ বা কফি মগ একেবারে অনবদ্য জিনিস। 119 টাকায় এই কাপগুলো বাই ওয়ান গেট ওয়ান। শীতকালে এরকম কফি মগের মধ্যে ভর্তি করে চা বা কফি খাওয়ার মজাই আলাদা। কাউকে যদি উপহার দেওয়ার নাই থাকে, অন্তত নিজেকেও নিজে উপহার দেওয়া যেতে পারে। প্রত্যেকটা কাপই ভীষণ ইউনিক দেখতে। আবার যারা বেশি চা খেতে পছন্দ করেন না তাদের জন্যও আছে ছোট্ট ছোট্ট কাপ, ভীষণই কিউট দেখতে। আবার কাপের শেপে এই ব্যাপারগুলো, এতে চা কফিও যেমন খাওয়া যেতে পারে, আমার মনে হলো ছোট ছোট ইনডোর প্ল্যান্টও এখানে রাখা যেতে পারে। দাম মাত্র 19 টাকা। আর এই কাঁচের ওয়াটার বোতলগুলো ভীষণই সাশ্রয়কর মনে হলো, 149 টাকায় বাই ওয়ান গেট ওয়ান, মানে এই টাকায় দুটো পেয়ে যাচ্ছি। আর যারা নিত্য নতুন কুশন দিয়ে ঘরদোর সাজাতে চান তারা কিন্তু অবশ্যই একবার এখানে আসবেন, কেননা 99 টাকাতে এত সুন্দর লোভনীয় জিনিস এ কিন্তু না কিনে পারবেন না।
মাত্র 60 টাকায় এইরকম নানান রকমের অদ্ভুত সুন্দর শেপ আর ডিজাইনের ট্রেগুলো দেখে তো আমার মন ভরে গেল। শীতের একটা বড় সমস্যা হলো পা ফাটা, আর তার জন্য চলে এসছে এইরকম নানান রকমের স্ক্র্যাবারের একটা মিক্সচার, সব মিলিয়ে মাত্র 49 টাকা। আর এই একই জিনিস একসঙ্গে অ্যাসেম্বল করা রয়েছে, আবার ঝুলানোর ব্যবস্থা রয়েছে, এটা হচ্ছে 79 রুপিস। এইরকম আরও অনেক অনেক জিনিসপত্র নিয়ে শপিং মলগুলো এখন সেজে উঠেছে, শুধু বেরিয়ে পড়ার অপেক্ষা। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। প্রত্যেকে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক চাই, আর কিছু কমেন্ট করে, কারণ আপনার কমেন্টের মাধ্যমেই আপনার সঙ্গে আমার পরিচিতি ঘটবে।
আমাকে উৎসাহিত করবেন।
আর ইউটিউবে আসার অন্যতম উদ্দেশ্য বন্ধুত্ব তৈরি।